এই যে শিয়াল মামা, এই যে রাকিব, এ তো বলছিলাম, এই যে
ই ভাই, এটা কি? এটা পানির ভিতরে না যাবে।
পানির নামি গেছে, পানির নামি গেছে।
হ্যাঁ।
দেখ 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 দেখ, ওই যে পার হয়ে গেল, এই যে এই যে এই যে চলে গেল, এই যে তাহাল হইছে ফাটাবি।
ইরে আল্লাহ। হ্যাঁ হ্যাঁ। এই যে তাহলে হয়েছে ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রাইট now আমরা যে বিলে আসছি এটা হচ্ছে চাটমোহরের ভিতরের বিল। আমরা হয়তো সম্ভবত নাম জানি, রাকিব কি নাম জানো?
না।
এই নাম জানি না এটা কি বিল। তবে আমরা যখন ড্রোন উড়ায় ভিডিও করতে লাগছিলাম, যে ভিডিও করব, প্রকৃতির ভিডিও করব, তখনই একটা শিয়ালের সাথে দেখা হয়। এই দেখেন সেই শিয়ালটা, এ দেখো রাকিব, ধরবো, তারা ধরবো, টুকটুক করে আগায় নাকি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ ধরেন। হ্যাঁ।
Hello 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 hello, এই যে যাচ্ছে,
এই দৌড় দিছে, দৌড় দিছে।
পাঁচ পাঁচ যাবো, ঠিক আছে, একটু ডাউন করা দরকার তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই শিয়াল মামা, এই যে হ্যালো, এই যে আবার যাচ্ছে, আবার যাচ্ছে, এই যে যাচ্ছে টুকটুক টুকটুক করে।
হাই। এই যে আবার দৌড় দিছে।
দেখা যাক কত দূর আমরা নিয়ে যেতে পারি।
মনে হয়
হ্যাঁ দেখা যাক, ডাউন করবো নাকি ডাউন দেবো?
আবার দাঁড়াইছে, আবার দাঁড়াইছে। হ্যাঁ হ্যাঁ।
ও ভাই কত বড় শিয়াল, হ্যাঁ
দুয়ারে পিছন দিক তাকাচ্ছে, আবার দৌড় দিচ্ছে।
তাই না?
হুম।
পিছন দিক তাকাচ্ছে, ও মানে ভয় পাচ্ছে, এই যে ফ্যান ঘুরতেছে না, বম করে ডাকতেছে।
ভয়। হুম।
ওই যে যাচ্ছে, ওই যে আগায় আগা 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 আগা, হ্যাঁ good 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 good.
দাঁড়া দাঁড়া। এই দাঁড়াইছে আবার।
Hello hello, তাকাচ্ছে আর যাচ্ছে, হ্যাঁ ওর তাকায় আর যায়, তাকায়।
হ্যাঁ।
হ্যালো, ডাউন করলাম, হ্যাঁ একটু আগাই আগাই। Hello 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 hello, এই যে, এই হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে, কেমন আছো?
এই যে দাঁড়াইছে, দাঁড়াইছে।
এই আচ্ছা, আবার চলে যাচ্ছে।
আয়।
কি রে ভাই, এনে গর্ত আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
লুকাবি লুকাবি লুকাবি, আরে চলে গেল নাকি? ও মাই গড, যায় নাই যায় নাই যায় নাই। এই যে এই যে এই যে, এদিকে এদিকে, কি অবস্থা ব্রাদার? হ্যালো হ্যালো, এই যে যাচ্ছে যাচ্ছে, কতখানি, হ্যাঁ বিরাট না, বড় বড় তাই না?
আবার দৌড় দিছে। হুম। অনেক বড়।
এই যে এই যে, আগাও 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 আগাও, হ্যালো হ্যালো হ্যালো, এই থামছে থামছে থামছে, কেমন আছো?
হাই।
ও খুঁজতেছে, হ্যাঁ যে কোথায় থেকে মানে এটা উড়াচ্ছে কি, ও মনে করছে মাসি টাসি হবে তাই না?
হ্যাঁ। অনেক ভয় করছে।
ভয় করে নাই।
হুম।
এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, যে কি জিনিসটা কি হয় এটা ভাবতেছে।
মানে দেখতেছে জিনিসটা কি।
আমরা আগাই, হ্যাঁ একটু আগাই, দেখি কত দূর পর্যন্ত নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ।
হ্যাঁ ওই যে যাচ্ছে,
অনেক জোরে দৌড় দিচ্ছে।
তাই না?
হুম।
খুব জোরে। এই এখানে মনে হয় বাসা, বুঝছো, সম্ভবত ওর বাসা এখানে হবে,
হতে পারে।
হ্যাঁ তাই না?
হুম।
এরকমই হবে, এখানে বাসা হবে সম্ভবত, সম্ভবত, দেখা যাক দেখা যাক। আজ তোমার পিছু ছাড়তেছি না। হ্যাঁ
হ্যাঁ দাঁড়াইছে, এখানে আবার দাঁড়াইছে।
এই যে এই যে এই যে এই যে, এটা জুম করবো নাকি? এই যে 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 এই যে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে মনে বাসা আছে, একটু আগাই। হ্যাঁ বাসা, ও ভাই
পানিতে নামছে।
পানির ভিতরে শিয়াল পানির ভিতরে নামছে। আয় হায় হায়,
আজকের প্রথমে দেখলাম।
ওই যে পার হচ্ছে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এই যে বক্স ছিল ওখানে, তাই না?
যে ভয় পাইছে।
ওই যে ভিজে গেছে গা, ওই যে আবার গা একটা ঝাঁকি মারলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও ভাই, এ কি ভিডিও, নাইস নাইস নাইস।
ওই যে আবার দাঁড়াইছে।
এই যে দাঁড়াইছে, মানে ও দেখতেছে, হ্যাঁ, যে কি পাশ পাশে আসে,
হ্যাঁ, অনেক ভয় পাইছে।
ভয় পাচ্ছে না, ও ভাবতেছে যে কি এটা পাশ পাশে আসে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে, এই যে, এই যে আগাচ্ছে, এই যে আগাচ্ছে, মানে ও এমন পরিমাণ ভয় পাইছে, হ্যাঁ, যা ধারণার বাইরে।
আবার দৌড় দিছে। হ্যাঁ
ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে। একটু আগাও, একটু ক্লোজ করো, একটু আগাও। হ্যাঁ, গেট গেট গেট, একটু ডাউন করো। দেখো যাচ্ছে, ওই যে, মানে দম নিচ্ছে না, হ্যাঁ, খালি দৌড়ের পর আছে।
হ্যাঁ হ্যাঁ। এই যে আবার দাঁড়াইছে, দাঁড়াইছে, দেখতেছে আবার।
দাঁড়াইছে, দাঁড়াইছে, তাই না? একটু ক্লোজে যাওয়া উচিত। দেখা যাক, যাচ্ছে, আগাচ্ছে, মানে ও এত পরিমাণ ভয় পাইছে, হ্যাঁ, কোনো জায়গায় থামতেছে না, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে, এই যে, হ্যালো হ্যালো, আবার দাঁড়াইছে, মানে ও দেখতেছে, হ্যাঁ, খালি একবার দেখতেছে, আগাচ্ছে, দেখতেছে, আগাচ্ছে।
আবার দাঁড়াইছে, দেখতেছে।
এই যে ভুঁইয়ের আলের উপর দিয়ে যাচ্ছে সম্ভবত। এই যে মানে ভিজে গেছে না, ঝাঁকি দিচ্ছে গাটা, হ্যাঁ দেখছো?
হ্যাঁ। হুম। আবার দাঁড়াইছে, আবার দৌড়।
এই যে, এই যে আবার যাচ্ছে, মানে ও হতাশ হয়ে গেছে, হ্যাঁ।
হুম।
এই যে, এই যে, এই যে রান করতেছে, এই যে থামছে, এই যে তাকাই, যে ও ভাবতেছে তলে হইলে পরে আমি ধরে খাইয়া দেব, তাই না?
এই যে আবার তাকাইছে। হ্যাঁ,
এই যে আগাচ্ছে, এই যে আগাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে, এই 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 এই, হ্যালো হ্যালো হ্যালো।
একবারে। হ্যালো। আবার দৌড় দিছে।
যাই হোক, ওর পাঁচ পাঁচ দৌড় পাইয়া লাভ নেই, ও চলে যাক। হ্যাঁ, তো ভিডিওটা কেমন লাগছে?
হ্যাঁ,
অনেক সুন্দর ভিডিও হয়েছে, তাই না?
অনেক সুন্দর।
এটা ভাইরাল হবে নিশ্চিত, এটা নিশ্চিত ভাইরাল হবে, ঠিক আছে?
শিওর।
এটা ভাইরাল হবে 100% গ্যারান্টি। ওকে, বাই বাই শিয়াল মামু, যাও তুমি তোমার রাস্তায় চলে যাও।